আরেকটিবার welcome করি আমার ইউটিউব চ্যানেলে। আমি মিলন উরাও। আজকে শিক্ষক দিবসের উপলক্ষে সবাইকে জানাই শুভ শিক্ষক দিবস, Happy Teacher Day। আসুন আজকে আমরা দেখি যে শিক্ষক দিবসের সম্বন্ধে কিছু আলোচনা বিষয়। ভারতে প্রতি বছর 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয়। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালিত হয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মবার্ষিকী স্মরণে। তিনি 1888 সালে 5ই সেপ্টেম্বর জন্মগ্রহণ করেছিলেন এবং একজন মহান শিক্ষক, রাজনীতিবিদ, লেখক, দার্শনিক ছিলেন এবং ভারতরত্ন পেয়েছিলেন। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস দেশের সকল শিক্ষকদের প্রশংসা ও স্বীকৃতি জানাতে পালিত হয়, যারা জ্ঞান এবং নৈতিক মূল্যবোধ প্রদানের মাধ্যমে শিক্ষাকে আনন্দময় করার চেষ্টা করেন। সেই জন্য আমি আরেকটি বার জানাই প্রত্যেক শিক্ষক মহাশয়দেরকে এবং টিচারদেরকে শুভ শিক্ষক দিবস, Happy Teacher Day। আসুন আমরা আজকের দিনটিকে স্মরণ করি প্রত্যেক শিক্ষকের উদ্দেশ্যে। আমাদের জীবনে হয়তো প্রত্যেকেরই কারো না কারো এক না একজন শিক্ষক রয়েছে, যা আমাদের প্রত্যেককে সুপথে পরিচালিত করেছে। ধন্যবাদ।